গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা এই গরমে কেমন আছো বলো? এত পরিমাণে গরম পড়েছে, এই কিছুদিন বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, আবার সেম গরমটা, আবার প্রচুর গরম পড়েছে। তো আমি হাউসওয়াইফ, তো হাউসওয়াইফের আমি যে সংসারে যে কাজগুলো করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো আমি আজ এই ভিডিওটা শুরু করছি। তো আমার এই ঘরে দেখো, এক সপ্তাহ যদি না রুম পরিষ্কার করেছি না, তো প্রচুর পরিমাণে ময়লা নোংরা হয়ে যায়। তো এই যে ফাঁদ ফাঁদ হয়ে গেছে, তো আমি প্রথমে পর্দাগুলো খুলে নিব। খুলে নেওয়ার পরে রুমগুলো পরিষ্কার মানে সব জিনিসপত্র এক জায়গায় করে রেখে দেবো। এক জায়গায় করে রেখে দেওয়ার পরে তারপরে ঘরটা ঝাড়ু লাগাবো আর কি। এক সাইডে রেখে দিলাম, কেননা এগুলো নোংরা ঝাড়লে যখন সব নোংরাগুলো পড়বে তার উপরে, এই জন্য এক সাইড করে রেখে দিয়েছি। তো যেই জানালাগুলো না দেখবে প্রায় দেখবে মাকড়সা কেন কেন বাসা বেঁধে ফেলে, তো প্রায় ঝাড়ুটা লাগিয়ে রাখতে হয়। আর তাও আমি প্রচুর পরিমাণে পরিষ্কার করে রাখি, তারপরেও হয়ে যায়। এই যে আশেপাশে গাছগুলো আছে তো ওই জন্য দেখবে তা তাড়াতাড়ি নোংরাটাও বেশি হয়। তো এই ফ্যানে মানে গদির উপরে দাঁড়িয়ে এই ফ্যানটা পরিষ্কার করছিলাম, কষ্ট হচ্ছিলো, হাত এতটাও পাচ্ছিল না, ফ্যান ঘুরে যাচ্ছে। তারপরে চেয়ারটা উপরে রেখে দিয়ে পরিষ্কার করছি। আমার প্রথমে কিন্তু প্রচুর ভয় লাগছিল যে আমি পড়ে যাব না তো, ধরার মতো কেউ নেই। তো খুব সাহস করে উঠেছি, উঠেই পরিষ্কার করছি। তো পরিষ্কার করা হয়ে গেল, নেমে এসেছি, যে যাই হোক করে নিলাম। তারপরে এই যে দেখো কত ময়লা পড়েছে, এ ঝাঁটা দিয়ে একটু ঝাঁটিয়ে দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে বন্ধুরা ফ্যানে যখন এরকম নোংরা জমে যায় না, ফ্যানের স্পিড কিন্তু কমে যায়, ফ্যানের স্পিড বাড়ে না। এই এই কদিন আগে পরিষ্কার করেছিলাম, আবার সেম হয়ে গেছে। তো এই জন্য আমি পরিষ্কার করে দিলাম। ফ্যানের স্পিডটাও কম ঘুরছিল, এই জন্য পরিষ্কার করে দিলাম। এরপরে দেখবে ফ্যানের স্পিডটাও জোর ঘুরবে। দিয়ে এই যে পর্দাগুলো পরিষ্কার করে দেওয়ার পরে পর্দাগুলো টাঙিয়ে দিলাম। পর্দাগুলো এক এ সাইডে, জানলার সাইডে এত গরম পড়েছে, কুলারটা নিচে নামানো ছিল, তারপরে কুলারটা জানালায় তুলে দিয়েছি। এত গরমে থাকা যাচ্ছে না, ওই জন্য কুলারটা জানালায় তুলে দিয়েছি। তো আমার দুটো পর্দা এপাশে ওপাশে দুটো টাঙানো হয়ে গেল। টাঙানো হয়ে যাওয়ার পরে তো আমি আর অন্য কাজগুলো করে নেব।
ঝাঁটা দিয়ে করে নিয়েছি, তারপরে ফুল ঝাড়ুটা দিয়ে ঝাড়ুটা লাগিয়ে দিব। কেননা ফুল ঝাড়ু দিয়ে করে দিলে না আর যত নোংরাগুলো আছে সেগুলো সব পরিষ্কার হয়ে যাবে। তো পরিষ্কার করে দিলাম। তো করে দেওয়ার পরে বেডশিটটা পাতিয়ে দিব, বেডশিটটা পাতিয়ে দিব, পাতিয়েও দিলাম। পাতিয়ে দেওয়ার পরে দু সাইডে সাইজ করে নিব। সাইজ করে নেওয়ার পরে ভালো করে মাড়িয়ে দিব। ভালো করে মাড়ানোর পরে দুটো বালিশ দিয়ে দিব। বালিশের কভার ওগুলো তো পরানোই আছে, তো ওগুলো সব রেডি করে বিছানাটা পুরো সেট করে রেখে দিলাম। বিছানাটা সেট করার পরে ঝাড়ু ঘরে ঝাড়ুটা লাগিয়ে দিব। তো একটা একটা রুম করে যাব। তো এ রুমটা পরিষ্কার করা হয়ে গেল, এবার ঝাড়ুও লাগানো কমপ্লিট হয়ে গেল। একটা রুম কমপ্লিট করে ওটা বন্ধ করে নিয়ে চলে যাব। তারপরে ডাইনিং রুমে যাব, ডাইনিং রুমটা পরিষ্কার করব। এই যে ডাইনিং রুমে ফ্যানটা দেখো কতটা ময়লা বসে গেছে, তো এগুলো পরিষ্কার করে দিলাম। যখন ধরেছি একটা একটা রুম কমপ্লিট করে যাচ্ছি। তো এটা করে দেওয়ার পরে এ রুমটাতে আমি পুরো পরিষ্কার করে আর একটা রুমে যাব। এটা এত উঁচুতে ফ্যান লাগানো আছে, এখানে আমার হাত তো পাবেই না, আর চেয়ারও লাগালে পাবে না, মানে এত উঁচু আছে ফ্যানটা লাগানো আছে। তো এই জন্য আমাকে হাতেই এই হ্যান্ড এটা দিয়ে করতেই হচ্ছে। তো ও ডাইনিং রুমটা করে দিলাম, আর একটা রুমে বেডরুমে চলে এলাম। তো এটা আমার বাবুর পড়ার রুম। আমি যে কাজ করছি পুরো এত গরম লাগছে, যার জন্য আমি পুরো ভিজে গেছি। তারপরেও সমানে করে যাচ্ছি, আমাকে ঠান্ডাও লেগে যায়, পুরো ভিজে গেছি, মানে বুঝতেই পারছো না বন্ধুরা, আমি পুরো ভিজে গেছি। তো এই অবস্থায় এগুলো কাজ কমপ্লিট করে তারপরে অন্যান্য আরও তো কাজ আছে সংসারে, কত কাজ তো তোমরা সবাই জানো বন্ধুরা। তো আমার একের পর এক কাজ চলছে। তো এ রুমটাও হয়ে গেল। এ রুম হয়ে যাওয়ার পরে তো পরিষ্কার তো করে দিলাম, এবার উপরেরটা পরিষ্কার করে দিলাম, নিচের ঝাড়ুটা এবার লাগানো বাকি আছে। তো এবার নিচের ঝাড়ুটা লাগাবো। তো ডাইনিং রুমটা ঝাড়ুটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে ও রুমে ঝাড়ুটা লাগাতে যাব। তো ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেল। ঝাড়ু লাগানো কমপ্লিট করার পরে ঘরে মোছাটা লাগাবো। মোছা লাগিয়ে দেওয়ার পরে আমার মানে খুব মানে দুটো রুমে করে দিব। দুটো রুমে করে দেওয়ার পরে আমার খুব ভালো লাগে যে ঘরে কিছু গাছ থাকুক, এই যে ধরো না মানি প্ল্যান্ট আর অন্যান্য গাছগুলো। তো আমার খুব ইচ্ছে করে যে ঘরের ভিতরে গাছ থাক থাকলে আমারও খুব ভালোও লাগে। তো আমি এই গাছগুলো লাগাচ্ছি। তো এই কাজ কমপ্লিট করার পরে কিছু গাছ লাগাবো, আমার রুমের ভিতরেই লাগিয়েছি। তো দেখবে বন্ধুরা কেমন লাগছে। ডাইনিং রুমটাকে সুন্দর করে তোলা ওঠার জন্য তো আমি গাছটা লাগাচ্ছি।
তো কিছু গাছ জানালায় রেখেছি। কেন জানালায় রেখেছি? এ ওগুলো সদ্য লাগিয়েছি তো, তো ওই জন্য জানালায় রেখেছি। আর কিছুটা ঘরের ভেতরে ডাইনিং রুমে লাগিয়েছি, তো ওটা তোমাদের দেখাবো। এ এগুলো যেগুলো জানালায় রেখেছি, অনেক দেখবে জিনিস কৌটো ঘরে থাকে, ফেল জিনিস, ওগুলোতে ছোট ছোট গাছগুলো লাগিয়ে দিলে খুব কিন্তু সুন্দরই লাগে। তো এই যে আমি গাছ লাগাচ্ছি, তো মাটি প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে গাছটাকে সুন্দরভাবে লাগিয়ে রেখে দিলাম। তো নিচে একটা যা হোক একটা দিয়ে দেবো, কেন জল দিলে যেন নিচে না পড়ে। তো জল সুন্দর দিয়ে দিলাম। তারপরে সবজি কাটতে বসে গেলাম, সব কাজ কমপ্লিট করে সবজি কাটতে বসে গেছি। তো সবজি উচ্ছে আলু ভাজা হবে, তো উচ্ছে আলু ভেজে তারপরে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো এগুলো কেটে সব কিছু গুছিয়ে রেখে দিয়ে, তার বাসনও আছে, বাসনও পরিষ্কার করব। তো এই যে বাসনগুলো পরিষ্কার করতে পড়ে গেলাম, তাড়াতাড়ি খুব স্পিডেও কাজ করছি। তো দেরি মানে এত গরমও পড়েছে, সেই জন্য হাতের স্পিডটাও জোর চলছে। তো বাসনও মেজে নিচ্ছি তাড়াতাড়ি। বাসন মেজে নেওয়ার পরে রান স্নান করব, স্নান করে রান্না বসাবো। বাসন মাজাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করার করার পরে তো আর কিছু কাজ আছে, তোমাদের ওটা দেখাচ্ছি। তো বাসন ধুয়ে পরিষ্কার করে রেখে কাজ কমপ্লিট হয়ে গেল, এই কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এটা কমপ্লিট করার পরে স্নান করতে চলে গেলাম। স্নান করে চলে এলাম। স্নান করার পরে এই যে মাথায় টিপ পরে নিলাম। তো একা হাতে ভিডিও করছি, মানে বুঝতেই পারছো, ক্যামেরা দেখেই বুঝতে পেরে গেছো যে একা হাতেই ভিডিওটা করছি। তো প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এপাশে তো আলু উচ্ছে ভেজে নিয়েছি, তারপরে আর মাছের মাথা দিয়ে যে মুড়ি ঘন্ট হবে ও আলুটা ভাজা ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে এই দেখো রোদে দিয়ে দিয়েছি, বড়ি বাদাম এগুলো সব রোদে দিয়েছি। তো কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে এই যে ভাতের থালিটা বসিয়েছি। তো আজকের মতো এতটুকুই ব্লগ ছিল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।